লোকজন দেখেন। আমার ওইটু উঠে দেখ। আমার উঠে।
নারী ভোটার আছে তারা হচ্ছে সকালবেলা তাদের
দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি Kushtia র Khoksha উপজেলার Khoksha ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ভোট
Khoksha ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যে ভোটার উপস্থিতি দেখতে পাচ্ছেন।
প্রয়োগ করতে। তো আমি আরেক
তবে এখানে দেখা যাচ্ছে যে আসলে পুরুষের থেকে মহিলা ভোটারের উপস্থিতি অনেক বেশি এবং মহিলাদের যে সিরিয়াল, সেই সিরিয়াল দেখতে পাচ্ছেন, অনেক লম্বা সিরিয়াল।
ইতিমধ্যেই সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, সেটা পর্যন্ত। আমি জানি যে উপজেলার 1,16,008টি ভোট আছে। আমরা জানি যে এই 1,16,008টি ভোটের মধ্যে অনেক লোক তাদের পেশা কারণে বাইরের উপজেলা বা বাইরের থাকে, কেউ বা ঢাকা থেকে, তারা এই ভোট দেওয়ার জন্য এখানে আসেনি। আমরা দেখতে পাচ্ছি যে এই ভোট কেন্দ্রের সামনে প্রায় অর্ধ শতাধিকের বেশি নারী ভোটাররা অপেক্ষা করছে লাইনে দাঁড়িয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য। এখানে যদি আমি চিত্রটা আরেকটু ক্লিয়ার দেখানোর চেষ্টা করি যে এখানে কিন্তু তো সিয়াম, আপনি যেমনটা বলছিলেন, আমি একজন সাধারণ ভোটারের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি তো সকালবেলা ভোট দিয়েছেন, আসলে ভোটের রুমের মধ্যে ঢুকে কেমন পরিবেশ পরিস্থিতি দেখলেন যদি একটু জানাতেন।
সুন্দর পরিস্থিতি, সুন্দর পরিস্থিতি, ভোট সুন্দরভাবে যার ভোট সে দিচ্ছে, কোনো সমস্যা নাই। আমাদের যার ভালো লাগতেছে, যার খুশি, যে প্রার্থী ভালো লাগতেছে সে প্রার্থী ভোট দিতেছে।
আপনি কি আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন?
হ্যাঁ, আমার পছন্দ প্রার্থী, আমার ভালোবাসার মানুষকে আমি তাকে ভোট দিচ্ছি।
আমরা একটি বিষয় লক্ষ্য করেছিলাম, যখন এই নির্বাচনের প্রচার প্রচারণা চলছিল তখন শুনতে পাই যে একটি পক্ষ বলছিল, মানে সাধারণ ভোটারদের নাকি ভয়ভীতি দেখাচ্ছিল। গত 3 দিন 4 দিন 5 দিন আগেও এরকম কথাটা শোনা যাচ্ছিল।
হ্যাঁ, এরকম মানে হুমকি, মানে অনেক রকমই বলছে যে ভোট দিতে গেলে সমস্যা, গ্যাঞ্জাম ফ্যাসাদ হবে, ভোট দেওয়ার দরকার নাই, এর ভিতরে কি দরকার আছে গ্যাঞ্জাম ফ্যাসাদের জন্য। তা আমরা দেখলাম যে না, আগে যেরকম পরিস্থিতি ছিল আজ ভোটের দিন আজকে সেরকম পরিস্থিতি নেই।
ধন্যবাদ।
কেউ ভয় দেখায় না।
আপনার পছন্দের প্রার্থীকে ভোট দিয়েছেন?
হ্যাঁ, পছন্দের প্রার্থীকে দিছি,
ও, আপনি যাকে ভোট দিয়েছেন, আপনি কি আশা করেন যে অবশ্যই আপনার সেই পছন্দের প্রার্থীটাই জয়লাভ করবে?
জয়লাভ করতে পারে।
সিয়াম, আমি আপনাকে আরেকটু তথ্য জানানোর চেষ্টা করব। আমরা জানি যে এই Khoksha উপজেলায় 7 জন প্রার্থী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন। বর্তমান চেয়ারম্যান এবং উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব
দর্শক, আপনাদের জানিয়ে রাখি, Kushtia র Khoksha উপজেলার যে Khoksha উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এখানে চারজন প্রার্থী আসলে মূল প্রতিদ্বন্দ্বিতা করছে।
সেই সাথে Khoksha উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুর রহিম খান, তিনি দোয়াত কলম মার্কা প্রতীকে নির্বাচন করছেন।
তাদের মধ্যে রয়েছে আল মাসুম মোর্শেদ শান্ত, তার ঘোড়া মার্কা, এবং Khoksha উপজেলা আওয়ামী লীগের সভাপতি জনাব মোহাম্মদ বাবুল আক্তার,
সেই সাথে Khoksha উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক আল মাসুম মোর্শেদ শান্ত, তিনি ঘোড়া মার্কা প্রতীকে নির্বাচন করছেন। সেই সাথে আরেকটি তথ্য বলবো যে Khoksha উপজেলায় এবার ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন হচ্ছে।
তার মোটরসাইকেল মার্কা। সেই সাথে আব্দুর রহিম খান, যিনি Kushtia জেলা আওয়ামী লীগের সভাপতি, তার ভাই, তার দোয়াত কলম মার্কা।
এই ষষ্ঠ নির্বাচন অর্থাৎ 2, 3, 4, 5, নারী চেয়ারম্যান পদপ্রার্থী হিসেবে একজন বিশিষ্ট আইনজীবী তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মার্কা আনারস মার্কা।
এই মুহূর্তে আমরা রয়েছি ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে।
তো তিনি আমরা দেখেছি
ভবানীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে ভোটার উপস্থিতি, আসলে দেখতে পাচ্ছেন যে অনেক লম্বা সিরিয়াল।
এই নির্বাচনে এবং আমি এখানকার যদি আপনারা বলতেন যে আসলে এই যে কষ্ট করে রোদ্রে দাঁড়িয়ে আছেন আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য, এই অনুভূতিটা যদি বলতেন।
কষ্ট তো না হলে এমনি আইছি, কষ্ট করে ভোট দেওয়ার জন্যই আইছি।
আসলে কি আপনাদের পছন্দের প্রার্থীকে বিজয়ী করার জন্য এই রোদ্দুরের মধ্যে কষ্ট করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি যার ভালো লাগে আপনি তাকেই দেবেন, আপনাকে কেউ ভয়ভীতি দেখাচ্ছে না তো?
আচ্ছা, আমরা যে দেখেছিলাম যে নির্বাচনের আগে বিভিন্ন প্রার্থী ভয়ভীতি দেখাচ্ছিল,
এখন পছন্দের মানুষকে বিজয়ী করতে গেলে তো একটু রোদের কষ্ট তো করতেই হবে।
ঝড় বৃষ্টি যতই হোক ঠিকই আসতাম, ভোট দেওয়া দরকার, খালি খালি ভোট।
ভোট দেবো, আমাদের পছন্দের প্রার্থী বিজয় অর্জন করবে, সেই লক্ষ্যেই আসলে আমরা এই কষ্ট করে রোদ্রের মধ্যে ভোট দিতে এসেছি। আসলে গত কয়েকদিন আগেও প্রচুর তাপদাহ ছিল, কিন্তু গত রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কারণে কিছুটা হলেও রোদ্রের তাপ কম। এই কেন্দ্রে আমি যে বিষয়টা লক্ষ্য করেছি যে এই কেন্দ্রে পুরুষ ভোটারের সংখ্যা কম এবং নারী ভোটারের সংখ্যা বেশি। এখানে 90% নারী ভোটাররা ভোট দিতে এসেছে, হাতে গোনা কয়েকজন পুরুষ ভোটার। সেই সাথে আমি আরেকটি কথা বলবো যে আসলে আমরা জানি যে Khoksha উপজেলা নির্বাচন যে কয়জন প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন একে অপরের বিরুদ্ধে আসলে সবাই হাড্ডাহাড্ডি লড়াই হবে এমনটাই প্রত্যাশা করছেন। এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে। 9টি ইউনিয়ন পরিষদ এবং একটি পৌরসভা মিলে এই ভোট গ্রহণ হচ্ছে। এই 9টি ইউনিয়ন এবং একটি পৌরসভার মোট 50টি ভোট কেন্দ্রে এই 1,16,008 জন সাধারণ ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে। তো সিয়াম, এই ছিল আমার কাছে সর্বশেষ সর্বশেষ তথ্য, বিকেলবেলা যখন ভোট গণনা হবে জয় পরাজয় নিয়ে পরবর্তীতে যে কোনো তথ্য আমি আপনাকে আপনার মাধ্যমে দর্শকদের জানাতে সক্ষম হব। সিয়াম।